রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন <clears throat> যে আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। এবং আজকে যে একটা নতুন আমার এক বোন কমেন্ট করছে যে, হুজুর, এই মানুষের প্রস্রাবের মধ্যে এই কোনো সমস্যা হলে আমরা কি করব, আর এটা কি কোনো তদবির আছে? আলহামদুলিল্লাহ, আপনাদের এই যে চাওয়া, এটা পূরণ করার জন্য আমরা নিত্য নতুন ভিডিওগুলো দিয়ে থাকি। সেটার জন্য হচ্ছে আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাকে এই বলা হয় তেঁতুল গাছ। এই গাছটাকে তেঁতুল গাছ বলা হয়। এই তেঁতুল গাছের এই যে আপনি এই পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলা আপনি এইভাবে করে শুষ দিয়ে নেবেন, এইভাবে করে নেবেন, ভালো করে ধোবেন। এই আপনি ভালো করে ধোয়ার পর আপনি 100 গ্রাম পাতা নেবেন কিংবা 50 গ্রাম। বেশি সমস্যা থাকলে আপনি 100 গ্রাম নেবেন, আর যদি একটু কম সমস্যা থাকে তাহলে আপনি এই বেশি সমস্যা থাকলে 100 গ্রাম, আর যদি কম সমস্যা থাকে তাহলে 50 গ্রাম পাতাগুলা এইভাবে, এই যে এইভাবে, এইভাবে করে আপনি দেখাও, এইভাবে করে আপনি ছিঁড়ে নেবেন পাতাগুলা। উত্তম রূপে ভালো করে পরিষ্কার পানির মাধ্যমে এটাকে ধোবেন। ধোয়ার পরে আপনি হামার দিস্তা বা যে কোনোভাবে পাটায় শিলে হোক, আপনি পিষায় এটাকে রস তৈরি করবেন। রস যতটুকু রস হয় এতটুকু রস শুধুমাত্র খালি পেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে এবং কুদরতে সূরা ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন। এই রসের ভিতরের মধ্যে কিছু পরিমাণ চিনি ব্যবহার করবেন, মানে এটা চিনি অল্প একটু পরিমাণ দিবেন, যাতে মানে এটা খাওয়া সম্ভব হয়, ওইভাবে একটু চিনি দিবেন, মানে আপনার এই সুবিধা অনুযায়ী। এই রসের সাথে একটু চিনি ব্যবহার করে যদি আপনি এটা খাইতে পারেন সকালবেলা, বেশি না, এটা আপনি দিনে যে কোনো একবার খেলে, একবার যদি খান তাহলেই আপনার কার্যকারিতা আসবে। আর এটা যদি আপনি সর্বোচ্চ 3 দিন খাইতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে প্রস্রাবের যে যত প্রকার গোলযোগ আছে, প্রস্রাব কিটকিট করে কামড় দেয়, প্রস্রাবের মধ্যে ইনফেকশন হয়ে যায়, প্রস্রাব আসলে শরীর জারায় ওঠে, প্রস্রাবের মধ্যে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ঝুরে, মানে যত প্রকার আপনার প্রস্রাবের সমস্যা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তেঁতুল গাছের মাধ্যমে সুস্থ করে দিবেন। কিন্তু আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে পবিত্রতার হালতা গ্রহণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
সামনে রোজার মাস, সকলেই এই যে রোজার চলতেছে, সকলেই রোজা রাখবেন, সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করবেন। আপনার দুনিয়া এবং আখেরাত আল্লাহ তাআলা সফল করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।